আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং শ্রোতা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, ভালো সাথে রয়েছেন। তো আমাদের মধ্যে অনেকেই রয়েছে যে আমরা আসলে একটি বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান খুঁজি যেখান থেকে অনলাইন থেকে কিছু টাকা আর্ন করা যায়। তো আসলে আমরা কি করি, আমরা প্রতিনিয়তই আমরা স্ক্যামের শিকার হচ্ছি। আমরা অনেক জায়গায় আমরা ইনভেস্ট করছি, সঠিকভাবে আমরা আসলে ইনভেস্ট করতে পারছি না বিধায় আমরা অনেক জায়গায় স্ক্যামের শিকার হচ্ছি। আমি আজকে আপনাদের সাথে আমি এমন একটি প্ল্যাটফর্ম অথবা এমন একটি সাইট নিয়ে কথা বলবো যেখানে কোনো স্ক্যামিং নেই, কোনো ধোঁকাবাজি নেই, hundred percent real site, hundred percent investing site এবং হান্ড্রেড পার্সেন্ট উইথড্র সাইট। তো আপনারা আসলে এখানে কিভাবে কাজ করবেন, এখানে কি কি অবস্থানরত অবস্থায় রয়েছে, এখানে কি কি প্রপার্টি মেনটেন করে কাজ করতে হয়, সমস্ত কিছু আমি আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। সেটা হচ্ছে আপনারা যারা এফ ডাব্লিউতে কাজ করতে আগ্রহ অথবা fw সম্পর্কে এখনো জানেন না, আমি আপনাদের সাথে আমি আজকে এফ ডাব্লিউর ব্যাপারে আমি হান্ড্রেড পার্সেন্ট রিয়েলিটি ভাবে কথা বলবো। তো দেরি না করে আজকের ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমাদের এই সাইটটির নাম হচ্ছে fw। এটা আপনি গুগলে সার্চ করলে পাবেন, তো প্লে স্টোর থেকেও আপনি ডাউনলোড দিতে পারেন। এছাড়া আপনি যদি রেফার লিঙ্ক দিয়ে আপনি এখানে অ্যাকাউন্ট করেন তো আপনি হান্ড্রেড পার্সেন্ট এখানে প্রফিট করতে পারবেন। তো আমরা প্রথমত এখানে আসবো হোমে, ঠিক আছে। এ দেখেন আমি হোমে এসেছি। তো হোমে আসার পর আপনারা দেখেন এসে এখানে কিছু লেভেল রয়েছে, ঠিক আছে। তো আমি আগে দেখি আমার অ্যাকাউন্টে কত টাকা রয়েছে। অনেকে ভাববেন এটা স্ক্রিনশট, এটা কোনো স্ক্রিনশট নয়, এটা একদম লাইভ প্রুফ। তো দেখেন আমি আমার this month mission income কত, সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। টোটাল রেভিনিউ কত, তেইশশো পঞ্চাশ টাকা, এবং ওয়ালেট ব্যালেন্সে কত টাকা রয়েছে, সাত হাজার একশো পঞ্চাশ টাকা। প্রফিট কত করছি ভাই, তেইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এখানে আছে উইথড্র অপশন এবং এখানে আছে ইনভেস্টমেন্ট অর্থাৎ ডিপোজিট অথবা আপনারা রিচার্জ বলতে পারেন, ঠিক আছে। তো এখন যে আসলে আমরা ব্যাপারটা দেখাবো যে আসলে এটা কিভাবে কাজ করে। তো এখানে আসার পর আপনারা লেভেলে আসবেন। তো এই হচ্ছে আমার লেভেল, ঠিক আছে। লেভেল একদম জিরো থেকে দেখাই, এই হচ্ছে জিরো লেভেল। আপনি জিরো লেভেল যদি কাজ করেন, জিরো লেভেল ওদের এখনো হয়নি। তো নাম্বার টু লেভেল আমি দেখাচ্ছি, নাম্বার ওয়ান এফ ওয়ান, ঠিক আছে, এখান থেকে শুরু। তো দেখেন এফ ওয়ান, ঠিক আছে, এখানে ওরা রিমেনিং টাস্ক দিয়েছে দশটা, কমপ্লিট টাস্ক জিরো। তো আপনি দেখেন টার্গেট অ্যামাউন্ট, ঠিক আছে, আপনি যদি এখানে ষোলোশো টাকা ডিপোজিট করেন অথবা ইনভেস্টমেন্ট করেন তো সেক্ষেত্রে কি হবে, টোটাল পার ডে কমিশন পঞ্চাশ টাকা করে পাবেন। আমি আবারও বলছি, আপনি যদি ষোলোশো টাকা ইনভেস্ট করেন এই অ্যাপে তাহলে আপনি পঞ্চাশ টাকা প্রতিদিন আপনি রেভিনিউ পাবেন, টোটাল কমিশন, ঠিক আছে। আপনাকে পাঁচটা টাস্ক দেবে, দেখেন নাম্বার অফ টাস্ক, টাস্ক অর্থাৎ অ্যাড, পনেরো সেকেন্ডের পাঁচটি অ্যাড দেখবেন। তো সেই অ্যাডের টোটাল রেভিনিউটা হচ্ছে পঞ্চাশ টাকা। তো এফ ওয়ান যারা অ্যাকাউন্ট করবেন তো তারা পাবেন পঞ্চাশ টাকা। এবং দেখেন নিচে রয়েছে ইনভাইটেশন কমিশন, ঠিক আছে। ইনভাইটেশন কমিশনটা কি, আপনি যদি আপনার ওই লিঙ্কটি অন্য কাউকে দিয়ে অ্যাকাউন্ট করান সেক্ষেত্রে আপনি টোটাল অ্যামাউন্ট পাবেন একশো বিরানব্বই পার্সেন্ট, অর্থাৎ বারো পার্সেন্ট। তারপর ওই লোক যদি আপনার সেম অ্যাকাউন্ট দিয়ে অন্য জায়গায় অ্যাকাউন্ট তৈরি করে তাহলে সেখান থেকে আপনি তিন পার্সেন্ট পাবেন। সেই লোক যদি আবার অন্য জায়গায় অ্যাকাউন্ট তৈরি করে সেম লিঙ্ক দিয়ে, সেখান থেকেও আপনি ওয়ান পার্সেন্ট পাবেন। তো আসলে বুঝতেই পারছেন এখানে আসলে কিভাবে কিরকম টাকার একটি টাকার খনি রয়েছে। এখানে আপনি যদি কাজ করতে পারেন আপনি হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে উইথড্র দিতে পারবেন। তো আমি আরেকটি ব্যাপার বলছি, তো কয়েকদিন যাবৎ withdraw Problem, withdraw প্রবলেমটা আমি যতটুকু জেনেছি ওদের অ্যাডমিন থেকে, গ্রুপ অ্যাডমিন থেকে ওদের কিছু আপডেট আসতেছে, তো এই কারণে উইথড্রটা আপাতত দিচ্ছে না, ঠিক আছে। উইথড্র দিতে গেলে হলিডে আসে, অনেক এক্সকিউজ দেখায় বা অনেক রিকোয়ারমেন্ট দেখায়। তো আসলে দেখা যাক আসলে কি করা যায়। ওরা এটাই বললো অ্যাডমিন, তো আগামী সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ এখানে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দিবে। তো আপনারা যারা টাস্ক এবং রিকোয়ারমেন্ট যারা আপনারা কমপ্লিট করেছেন, যারা ডিপোজিট করেছেন, আপনারা টাকাগুলো অবশ্যই উইথড্র দিয়ে নেবেন, ঠিক আছে। এফ ওয়ান গেল, এবার দেখাবো এফ টু। এফ টুতে আমাদের রয়েছে কি, দেখেন আপনি যদি টার্গেট অ্যামাউন্ট টোটাল আটচল্লিশশো টাকা আপনি ডিপোজিট করেন, ঠিক আছে, এখানে যদি রিচার্জ করেন তাহলে আপনি পার ডে একশো পঞ্চাশ টাকা করে পাবেন। দেখেন এখানে দশটা টাস্ক অর্থাৎ দশটা ভিডিও দিয়েছে, এখানে দশটা ভিডিও দেখবেন, অ্যাড দেখবেন, আপনার একশো পঞ্চাশ টাকা রেভিনিউ আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে, ঠিক আছে। তো নিচের গুলো সেম প্রসেস আমি যে যেটা দেখিয়েছি। নাম্বার থ্রি অর্থাৎ এফ থ্রি, এফ থ্রিতে কি রয়েছে দেখেন ষোলো হাজার টাকা অ্যামাউন্ট, ঠিক আছে। আপনি যদি ষোলো হাজার টাকা ডিপোজিট করেন তো সেক্ষেত্রে কি হবে, পার ডে আপনি পাঁচশো টাকা করে পাবেন, ঠিক আছে, প্রায় পাঁচ ডলার, ঠিক আছে। এখানে বিশটি অ্যাড দেখতে হবে, পার ডে আপনি পাঁচশো টাকা করে পাবেন, আশা করছি বুঝতে পারছেন। তো দেখেন এখানে ইনভাইটেশন কমিশনের রেটটা দেখেন বারো পার্সেন্ট, অর্থাৎ উনিশশো বিশ টাকা পারবেন। আপনি যদি আপনার ওই লিঙ্ক দ্বারা আপনি অন্য কোথাও আপনি যদি অ্যাকাউন্ট তৈরি করেন সেক্ষেত্রে আপনি উনিশশো বিশ টাকা করে পাবেন পার প্রতি। তো বুঝতে পারছেন এখানে ইনকামটা আসলে কেমন। এফ ফোর, ঠিক আছে, এফ ডাব্লিউ ফোর। তো এফ ডাব্লিউ ফোরে হচ্ছে কি টোটাল টার্গেট অ্যামাউন্ট দিয়েছে ছিচল্লিশ হাজার দুইশো টাকা, ঠিক আছে, ছিচল্লিশ হাজার দুইশো টাকা। তো ওদের আসলে আমাদের তিরিশটা অ্যাড দেখতে হবে, এখানে তিরিশটা টাস্ক দিয়েছে আর টোটাল কমিশন হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, অর্থাৎ আপনি যদি এই রিচার্জটা করেন, অর্থাৎ এই ডিপোজিটটা করেন এই অ্যাপে, সেক্ষেত্রে আপনি প্রতিদিন ষোলোশো পঞ্চাশ টাকা করে পাবেন, ঠিক আছে? আশা করছি বুঝতে পারছেন। এবং দেখেন প্রতি রেফার লিঙ্ক দেখেন ইনকাম অ্যামাউন্ট দেখেন পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা। দেখেন ইনকামটা আসলে কতটুকু ভাই, আশা করছি বুঝতে পারছেন। তো এফ ফাইভ, ঠিক আছে, এফ ফাইভে আসি আমরা। এফ ফাইভটা কি ভাই, এক লক্ষ বারো হাজার টাকা আপনি যদি এখানে ডিপোজিট করেন তাহলে আপনি পার ডে কমিশন পাবেন চার হাজার টাকা। সেক্ষেত্রে আপনার কি হবে, পঞ্চাশটা অ্যাড দেখতে হবে, অর্থাৎ পঞ্চাশটা পনেরো সেকেন্ডের ভিডিও দেখলে আপনার টোটাল রেভিনিউ হবে প্রতিদিন চার হাজার টাকা। তো এখানে যদি একটি অ্যাকাউন্ট তৈরি করতে পারেন লিঙ্ক দ্বারা, সেক্ষেত্রে পাবেন তেরো হাজার চারশো চল্লিশ টাকা, ঠিক আছে? আশা করছি বুঝতে পারছেন। এবার আসি this is a big massive, ঠিক আছে, এফ ডাব্লিউ সিক্স। তো আসলে দেখেন এটাই হচ্ছে বৃহত্তম, এর আরো আরো রয়েছে, যদি ওরা সীমাবদ্ধ করে রেখেছে, আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এফ সিক্স দুই লক্ষ সাতানব্বই হাজার ছয়শো টাকা। আপনি যদি এখানে ডিপোজিট করেন সেক্ষেত্রে কি হবে, আশিটা অ্যাড দেখতে হবে। আশিটা অ্যাড দেখলে আপনার প্রতিদিন কমিশন হচ্ছে বারো হাজার চারশো টাকা আপনার অ্যাকাউন্টের রেভিনিউ হিসেবে ঢুকে যাবে, ঠিক আছে? আশা করছি বুঝতে পারছেন। তো আপনি যদি এই রেফার লিঙ্ক দিয়ে আপনি কাউকে যদি অ্যাকাউন্ট তৈরি করেন সেক্ষেত্রে পাবেন পঁয়ত্রিশ হাজার সাতশো বারো টাকা, ঠিক আছে? এরপরে দেখি, তো এগুলো দেখেন একদম তালা দেওয়া রয়েছে, তো দরকার নেই আমরা এগুলো দেখার। ছয় লক্ষ একানব্বই হাজার দুইশো টাকা, এগুলো কেউ করে না, দরকারও নেই ভাই, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের লেভেল। তো আমি এখন দেখাবো my account, আমার এখানে কত টাকা রয়েছে, ঠিক আছে? দেখেন টোটাল আমার রেভিনিউ হচ্ছে সাত হাজার একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এবার দেখবো ফাইন্যান্সিয়াল রেকর্ড, দেখি আমি কি করেছি। দেখেন আমি আজকেও অ্যাড দেখেছি পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, দেখেন সবগুলো পনেরো টাকা। আমি এক হাজার টাকা সম্ভবত আমি বোনাস পেয়েছি, তো সেটা আমার এখানে যোগ হয়েছে নিচে। যাই হোক দেখেন এসে এক্সপেন্ডিং, এই দেখেন আমি আটচল্লিশশো টাকার আমি ডিপোজিটটা করেছি, অ্যাকাউন্টটা করেছি, বাই মেম্বারশিপ পঁচিশ, এখানে ডেট ডেট দেওয়া রয়েছে। রিচার্জ দেখেন, দেখেন আটচল্লিশশো টাকার রিচার্জ, ঠিক আছে। উইথড্র রেকর্ড, উইথড্র এখনো দিতে পারিনি, তো দেখা যাক আসলে কি করে। যতটুকু জানতে পেরেছি গত সপ্তাহটা ওদের আপডেট সিস্টেম অন হয়েছিল, এই কারণে ওরা উইথড্র দেয়নি। তো আসলে এবার দেখি আসলে কি হয়। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো আমি আরেকটি বিষয় আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন টাস্ক, ঠিক আছে। টাস্কে কি আসলো আমাদের টাস্ক, দেখেন এখানে দশটা ভিডিও, ঠিক আছে। এই দেখেন টাস্ক রিমেনিং টুডে দশটা, আজকেও দশটা ভিডিও। তো দেখেন আজকে দশটা ভিডিও দেখতে হবে, দশটা ভিডিও দেখলে এই দেখেন পনেরো টাকা বিডিটি রেভিনিউ হিসেবে ঢুকে যাবে, অর্থাৎ একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই হচ্ছে তো এই অ্যাপসের বর্তমান লেভেল। আর আপনি যদি এ লেভেল হন, বি লেভেল হন, সি লেভেল হন, এখানে ভালো কিছু টাকা আর্ন করতে পারবেন। এখানে বড় সড়ো একটি গোমর রয়েছে, তো যারা জানতে পারেন তারাই অবশ্যই কাজ করেন।
এর আগে এখানে অবশ্যই উইথড্র দিছে, ডিপোজিট দিয়েছে। তো গত সপ্তাহটা অনেক ঝামেলার সময় ছিল, এই কারণে সম্ভবত ওরা এখানে উইথড্র সিস্টেমটি হয়তো চালু রাখে নাই, অন রাখে নাই, তো সেই কারণে আসলে এখানে উইথড্র হয়নি, ঠিক আছে। তো এই সপ্তাহটা দেখেন আসলে কি করে, তো আমরা অপেক্ষায় থাকি। তো আসলে এখানে কি ভাই, যেমন প্রতিটা সাইট যখন মার্কেটে আসে আমরা মনে করি ছয় থেকে সাত মাস অথবা এক বছর থেকে হাই গেলে, কিন্তু ওরা যা বললো ওরা অ্যাডমিন যে এই সাইটটা মিনিমাম এক থেকে দুই বছর থাকবে, ঠিক আছে। এটা একটি হালাল সাইট। এখানে আপনি যখন উইথড্র দিবেন, এই দেখেন আমি যখন উইথড্র অপশনে ক্লিক করব, দেখেন উইথড্র অপশনে আমি ক্লিক করেছি, ঠিক আছে। ক্লিক করার পর আমার টোটাল এখানে কত টাকা আছে, সাত হাজার একশো পঞ্চাশ টাকা। আমি এখানে সিলেক্ট করতে পারবো পাঁচ হাজার ছয়শো টাকা। দেখেন এখানে হ্যান্ডিং হ্যান্ডেলিং ফি অর্থাৎ পাঁচশো ষাট টাকা, এটা একটি ভ্যাট ভ্যাট ট্যাক্স এখানে সরকারিভাবে যায়, আমি যতটুকু জানতে পেরেছি। তো আসলে এই সাইট নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, এখানে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট এখানে উইথড্র দেয় এবং এবং সাকসেসফুলভাবে এখানে রিসার্চ করা যায়, ঠিক আছে, ইনভেস্ট করা যায়। তো আপনারা এভাবে বুঝতে পারছেন, হতাশ হওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে। এখানে উইথড্র পাসওয়ার্ড দিয়ে এখানে সাবমিটে ক্লিক করার পরে আমার এখানে টাকাটা চলে আসবে। তো এইভাবে আসলে FW App কাজ করে। তো আমি আপনাকে বলবো যে ভাই আমাদের হাত খরচ তো আমরা অনেকভাবে করে থাকি, তাই না? আপনি যদি দুই তিন হাজার টাকা এখানে ইনভেস্ট করেন তো আপনার সমস্যা কোথায় ভাই? এটা তো অবশ্যই হালাল সাইট, তো এটা তো আর গায়েব হয়ে যাবে না, হয়তো যেতেও পারে। তো যাই হোক, মিনিমাম তো দুই থেকে তিন বছর থাকবে যতটুকু আমি জানতে পেরেছি অ্যাডমিন দ্বারা। তো আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন। তো আপনারা দেখেন আমার ওয়ালেট ব্যালেন্সে কত টাকা, সাত হাজার একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এভাবে কাজ করতে পারেন। তো আরেকটি ভালো সংবাদ হচ্ছে এই অ্যাপের, দেখেন লাকি ট্রেশিওর বক্স। আপনার যদি কোনো লাকি কুপন থাকে আপনি এখান থেকে এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এখানে কোডটা বসাইবেন, তাহলে এখানে ধামাকা একটি লাকি যদি আপনার কপালে বেঁধে যায় তো আপনি তো ভাই মানে কি বলবো, আপনার সবকিছু ঘুরে দাঁড়াবে। তো সকলকে বলবো ভাই হতাশ হওয়ার কোনো কারণ নেই। এই অ্যাপ এই জন্য আমাদের হয়তো ডিপোজিট অথবা আপনার উইথড্র দেয়নি। তো দেখা যাক আসলে এই সপ্তাহে কি হয়। তো সকলকে বলবো আপনারা যদি কাজ করার আগ্রহ থাকে এখানে কাজ করতে পারেন। আমি কোনো এটা প্রমোট ভিডিও বানাচ্ছি না, জাস্ট একটি ভিডিও, সতর্ক ভিডিও। আপনারা যারা কাজ করতে পারেন, করতে করতে চান অথবা কাজ করার আগ্রহ রয়েছে, আমি আশা করব আপনারা হান্ড্রেড পার্সেন্ট এখানে অ্যাকাউন্ট তৈরি করবেন। তো আশা করছি সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।